আমি আজকে একটা মিষ্টি বানাচ্ছি, এত নরম এত সফট মিষ্টিটা দারুণ খেতে হয়। তার জন্য আমি চিনির রস করে নিচ্ছি, বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম আর তার মধ্যে একটু কেশর দিয়ে দিলাম। এর কালারটাও ভালো আসবে, একটা দারুণ একটা গন্ধও আসে। তার জন্য আমি এটা রসটা করে নিলাম। রসটা করে আমি নামিয়ে দেবো। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এতে 2 চামচের মতন, বড় চামচ 2 চামচ আমি ছানা দিয়ে দিলাম। ছানা দিয়ে এবার 2 চামচ নারকোলও দিয়ে দেবো এর মধ্যে। 2 চামচ নারকোল দিয়ে আমি এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটা খেতে কিন্তু খুব ভালো হয়। একটু নাড়াচাড়া করে এবার হাফ ডাস্ট করা কিছু এলাচের দানা দিয়ে দিলাম, ছোটো এলাচের দানা দিলাম হাফ ডাস্ট করা। এবার আমি কাজু দেবো আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার যে রসটা করে রেখেছি তার থেকে আমি 1 চামচ রসটা দেবো, দিলে একটু মাখো মাখো হবে, এটা খেতেও খুব স্বাদ হবে। হয়ে গেছে প্রায় এটা আমার করা। এরপর এটা নামিয়ে ঠান্ডা হবে, ততক্ষণে আমি 4 কোণ পাউরুটির 4 কোণ কেটে নেবো। এই পাউরুটির যে 4 কোণ কেটে নিলাম ওইটাও আমি এর সঙ্গে মিক্সড করে দেবো। খুব ভালো করে মেখে নেবো। একটু কাঁচা দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। আবার 1 চামচ চিনি দিলাম। এরপর আমি পাউরুটিগুলো এক সাইড জলে ভিজিয়ে আমি এটা পুর দিয়ে দিয়ে লম্বা লম্বা করে বানিয়ে নেবো। আপনারা যদি মনে করেন গোল করবেন, গোলও করতে পারেন, যার যেরকম শেপ দেওয়ার ইচ্ছা দিতে পারেন। আমি লম্বা লম্বা করে বানিয়ে নিলাম। এইভাবে আমি সব কটা পাউরুটি বানিয়ে নেব। দিয়ে এরপর আমি হয়ে গেছে সব কটা প্রায় বানানো হয়ে গেছে। আমি এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে 1 চামচ ঘি আর সাদা তেল দেবো। খুব ডুবো তেলে আমি ভাজবো না। দিয়ে এবার এগুলো আমি ছেড়ে দিলাম। এটা খুব তেলটা গরম হবে দেবেন না, অল্প তেল গরম হবে তখন দিয়ে দেবেন। দিয়ে এবার আস্তে আস্তে করে ধিমে আছে এটা ভাজতে হবে যাতে পুড়ে না যায়। দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এটা খেতে দারুণ হয়, যেরকম সফট হবে সেরকম সুন্দর খেতে হবে, দারুণ টেস্ট হয়। কেউ বুঝতেই পারবে না না বললে যে আপনি মিষ্টির দোকান দিয়ে এনেছেন না নিজে বানিয়েছেন। এবার আমি এগুলো সব রসে ফেলে দেবো, এগুলো সব রসে দিয়ে দেবো। এবার যদি মনে করেন কেউ আসবে, আপনারা আগে থেকে বানিয়ে এটা একটু যদি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেন তো কেউ বুঝতে পারবে না, এত ভালো লাগে খেতে। এবার আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এর মধ্যেই আমি রসটাও দিয়ে দেবো। দিয়ে এইটা আমি ফ্রিজে আধ ঘন্টা রেখে দেবো।